সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সর্বজনীন, এই স্লোগানে পেনশন কর্মসূচির প্রতি সাধারণ মানুষে আগ্রহী করে তুলতে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে প্রথমবারের মতন দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে সর্বজনীন পেনশন স্কিম মেলা। বুধবার পনেরো মে সকালে বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদের হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত সর্বজনীন পেনশন স্কিম মেলা উদ্বোধন করা হয়। পরে বালিয়াডাঙ্গী নির্বাহী অফিসার আফসানা কাউসারের সভাপতিত্বে উপজেলা পরিষদ হলরুমে সর্বজনীন পেনশন স্কিম বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আলী শাহরিয়ার, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা রবিউল করিম প্রমুখ। বালিয়াডাঙ্গী নির্বাহী অফিসার আফসানা কাউসার জানান, দিনব্যাপী মেলায় ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে বালিয়াডাঙ্গী জনগণ পেনশন স্কিমে রেজিস্ট্রেশনের মাধ্যমে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ ছিল। মেলায় বিভিন্ন সরকারি দপ্তর, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান সহ চোদ্দটি স্টলে সর্বজনীন পেনশনের বিভিন্ন স্কিমে নিবন্ধন প্রক্রিয়া, সুবিধাদি ও পেনশন সংক্রান্ত নিয়মনীতি বিষয়ক পোস্টার, লিফলেট ও ডকুমেন্টারি প্রদর্শন করা হয়।